আসসালামু আলাইকুম, শপিং ব্লগ থেকে আমি আনিকা বলছি। আজকে সুন্দর কিছু পার্টি ব্যাগ কালেকশন দেখাবো, যেগুলো আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। যার যে ডিজাইন, যার যে ব্যাগ ভালো লাগবে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। প্রতিটা ব্যাগের সাথে লং বেল্ট, শর্ট বেল্ট আছে, সাইডে ঝুলিয়ে নিতে পারবেন, হাতে নিতে পারবেন, সবভাবে নিতে পারবেন। নতুন কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো আনা হচ্ছে, পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করে দিবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। খুব সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন ব্যাগগুলো পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে অফার প্রাইস, হোলসেল প্রাইসে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়েই দিবেন। যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। পছন্দ মতো প্রতিটা কালেকশন, প্রতিটা ডিজাইন আপনাদের জন্য আনা হচ্ছে, পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। নতুন নতুন কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো সবই পেয়ে যাবেন হোলসেল প্রাইস, অফার প্রাইসে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। ব্যাগের কোনো টাকা অ্যাডভান্স নেওয়া হচ্ছে না, পুরো ফ্যাক্টরি থেকে সরাসরি হোলসেল প্রাইসে দেওয়া হচ্ছে। একটা চাইলে একটাও নিতে পারেন, চাইলে দুইটা, পাঁচটা, যার যে কয়টা ইচ্ছে নিতে পারেন। আমরা কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিব। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। ফ্যাক্টরি থেকে হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে। যেটা লাগবে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। প্রতিটা ব্যাগের কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। আর ডেলিভারি বয় গেলে তো সব কিছু চেক করে নিতে পারবেন, তখন দেখলে বুঝতে পারবেন। শুধু ব্যাগ না, পার্টি হিজাব ব্যাগ, বোরকা সব কিছু আমরা সেল করে থাকি। মাশাআল্লাহ, আমাদের চ্যানেলে খুব ভালো ভালো রিভিউ আছে, চাইলে দেখে নিতে পারেন। প্রতিটা ব্যাগে তিনটা করে চেম্বার আছে, লং বেল্ট, শর্ট বেল্ট আছে, সাইডে ঝুলিয়ে নিতে পারবেন, হাতে নিতে পারবেন, সবভাবে নিতে পারবেন। যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নতুন কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো আনা হচ্ছে, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। পুরো বাংলাদেশে মাশাআল্লাহ আমাদের হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। আপনার এলাকায়, আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। প্রাইসও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। নতুন নতুন কালার কালেকশন ডিজাইনের প্রতিটা ব্যাগ আপনারা আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাবেন। আপনাদের পছন্দ মতো ব্যাগগুলো স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করে ফেলবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। মাশাআল্লাহ, প্রতিটা ব্যাগের কোয়ালিটি অনেক ভালো। আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন। আপনাদের পছন্দ মতো প্রতিটা কালার, প্রতিটা কালেকশন হোলসেল প্রাইস, অফার প্রাইসে দেওয়া হচ্ছে।
যার যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার করে ফেলবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইনে অর্ডার করতে হবে। প্রতিটা ব্যাগের কোয়ালিটি খুবই ভালো, আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন, দেখলে বুঝতে পারবেন। আপনাদের পছন্দ মতো শুধু ব্যাগ না, পার্টি হিজাব ব্যাগ, বোরকা সব কিছুই আমরা সেল করে থাকি। পার্টি বোরকা, ব্যাগ, হিজাব সব কিছুই আমরা সেল করি অফার প্রাইসে। খুব সুন্দর সুন্দর ডিজাইনের নতুন নতুন কালেকশন, নতুন নতুন ব্যাগ, বোরকা, হিজাব আপনারা আমাদের কাছে পাবেন। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। ভিডিওতে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, সেখানে অনলাইন অর্ডার করতে হবে। খুব সুন্দর সুন্দর কালেকশনগুলো নতুন নতুন আনা হচ্ছে, পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। ব্যাগের কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন। খুবই সুন্দর ডিজাইনের নতুন নতুন ব্যাগগুলো। এটা কিন্তু দুইটা ব্যাগ একসাথে, একটা ব্যাগের সাথে একটা ব্যাগ ফ্রি পাচ্ছেন। দুইটা ব্যাগ একসাথে দেওয়া হচ্ছে, একটার সাথে একটা ফ্রি। এই ব্যাগগুলো কিন্তু অফার প্রাইসে দেওয়া হচ্ছে, একটা ব্যাগের সাথে একটা ব্যাগ ফ্রি, দুইটা ব্যাগই মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। তো আপনাদের পছন্দ মতো কালেকশনগুলো নিয়ে নেবেন, ঝটপট করে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। যেটা ভাল লাগে, যে যেটা নিতে চাচ্ছেন ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইনে অর্ডার করবেন। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। প্রতিটা ব্যাগের ছবি ভিডিও দেওয়া আছে, প্রাইসটাও লেখা আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইনে অর্ডার কনফার্ম করতে হবে। খুব সুন্দর সুন্দর ব্যাগগুলো দিয়ে দিয়েছি ভিডিওতে, সব কিছু ডিটেলসে বলে দিয়েছি। শুধু ব্যাগ না, পার্টি হিজাব ব্যাগ, বোরকা সব কিছুই আমরা সেল করি। পার্টি হিজাব ব্যাগ, বোরকা সব কিছুই আমাদের চ্যানেলে আছে। আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর আমাদের ফেসবুক পেজটাও ফলো দিয়ে রাখবেন সব ধরনের কালেকশনগুলো নেওয়ার জন্য এবং দেখার জন্য। প্রতিটা কালেকশনেরই ছবি ভিডিও দেওয়া হয়ে থাকে, সব ধরনের কালেকশনেরই আমরা ছবি ভিডিও দিয়ে থাকি মাশাআল্লাহ। তো আমাদের চ্যানেলেও কিন্তু আপনারা সব কিছু পাবেন। অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে হবে, সেখানে অনলাইনে অর্ডার করতে হবে। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে, তখন ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, অনলাইন অর্ডার করবেন। নতুন নতুন কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো আপনারা পেয়ে যাবেন অফার প্রাইস, হোলসেল প্রাইসে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। ব্যাগের কোয়ালিটি যেমন ভালো, আর দেখতেও তো খুব সুন্দর। প্রতিটা ব্যাগে তিনটা করে chamber, long belt, short belt সব কিছু দিয়ে দিয়েছি। সাইডে ঝুলিয়ে নিতে পারবেন, হাতে নিতে পারবেন, সবভাবে নিতে পারবেন। যেটা লাগবে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করে ফেলবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করে দিবেন।
নতুন নতুন কালেকশনগুলো আনা হচ্ছে এবং পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রতিটা ব্যাগই সরাসরি ভিডিওতে দেখিয়ে দিচ্ছি, ডিটেলসে সব কিছু বলে দিচ্ছি। আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। প্রতিটা ব্যাগের সাথে লং বেল্ট, শর্ট বেল্ট আছে। নতুন নতুন কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো আনা হচ্ছে, পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। আপনাদের পছন্দ মতো প্রতিটা ব্যাগেরই ছবি ভিডিও দিয়ে দিয়েছি, ভিডিওতে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দেবেন।